Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের দিনটা হচ্ছে রবিবার, আর ঘড়ি কাটাই এখন ওই সকাল 6টা মতো বাজে। ঘুম থেকে উঠেছি ভোর 5:30টার সময়। ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই রোজ দিনই কাজে যায়, তো আজকেরও কিন্তু কাজে বেরিয়ে গেছে। আর ওর কাজে বেরিয়ে যাওয়ার আগে আমার প্রচুর কাজ থাকে, মানে ওর সমস্ত জিনিসপত্র গোছগাছ করে দেওয়া, জল দেওয়া, কখনো শরবত খেতে দেওয়া, সব কিছুই করে দিয়েছি। তো কাজে চলে গেছে, আর এখন আমি শুরু করে দিয়েছি সংসারের কাজবাজ। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে তোমরা দেখলেই তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে, আর আমি কিন্তু ট্রাঙ্কের ওপরটা একটু গুছিয়ে নিলাম। কারণ কি বলতো, ওই সন্ধেবেলা থেকে রাত্রি 12টা পর্যন্ত ওই ট্রাঙ্কের ওপরে এত জিনিস জমা হয়ে থাকে, কখনো জলের বোতল, কখনো তোমাদের দাদাভাই পার্স, মোবাইল, সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর সকালে ঘুম থেকে উঠলে পরে না বেডরুমে দেখবে যেই জিনিসগুলো থাকে সেগুলোতেই আগে চোখ যায়। তো ট্রাঙ্কের ওপরটাই প্রথমে আমার চোখ পড়ে, আর দেখেই তো পুরো মাথাটা গরম হয়ে যায়। সেই জন্য ঘুম থেকে উঠে আগে ট্রাঙ্কের উপরটা ক্লিন করলাম। তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে টেবিলটা আগে মুছে নিলাম, আর এখন গ্যাস ওভেনটা ক্লিন করে নিচ্ছি। আর রান্নাঘরের কাজ প্রায় শেষের দিকে, শুধু লেপা মোছাটা করে নিলেই রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো ওদিকে রান্নাঘরের কাজ শেষ করে এই যে দেখো এক গাদা জামা কাপড় সকাল সকাল কাচা ধোয়া করে নিয়েছি। আর জানো তো সকাল সকাল কলে জল চলে এসছে। ওই যে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম কয়েকদিন ধরে জলের সমস্যা হচ্ছে। জলের সমস্যা তো প্রায় দিনই লেগে রয়েছে, কিন্তু কখনো সকালে জল চলে আসছে, কখনো আবার আসছে না, এমনটাই হচ্ছে। তো আমাকেও মানে জলের সাথে তালে তাল মিলিয়ে কাজ করতে হচ্ছে, কারণ জল ছাড়া তো আমরা কোনো কিছু করতেই পারি না, তাই না? তো জল চলে এসছে বলে আমিও দেখো এক গাদা জামা কাপড় কাচা ধোয়া করে মেলে দিচ্ছি। এরপরেই কিন্তু আমি হচ্ছে একটু মানে বাসি নাইটিটা আমি অনেক আগেই চেঞ্জ করে নিয়েছি, মানে তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরেই কিন্তু ওকে কাজের জন্যে মানে কাজে যাওয়ার জন্য সব কিছু গোছগাছ করে দিয়েছিলাম। তো এখন এই যে চুলটাকে আমি ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর এত চুল উঠছে না কি বলবো তোমাদের, যখনই সারাদিনে 3-4 বার চুল আঁচড়াতে মানে যাচ্ছি তো তখনই আমার ভয় লেগে যাচ্ছে অলরেডি। এত চুল উঠছে কি বলবো তোমাদের। আমার চুলটা মানে লম্বায় তত একটা বড় নয়, কিন্তু চুলটা আমার অনেক গ্রোথ ছিল, কিন্তু সেই চুলটার এমন অবস্থা হয়েছে কি বলবো তোমাদের। দেখো কত চুল উঠেছে, এক একবার করে যদি চুল আঁচড়ালে এতটা করে চুল ওঠে, সারাদিনে কতটা চুল ওঠে ভাবতে পারছো? কি করব জানি না, তোমরা কিছু একটা আমাকে উপকার মানে উপায় বলো তো, যে কোনো কিছু হোম রেমেডি ইউজ করলে চুল ওঠা বন্ধ হতে পারে কি না একটু জানিও, হ্যাঁ, যদি তোমরা কেউ জেনে থাকো। তো এদিকে দেখো চুলটা খোপা করে নিয়েছি, তারপরে কিন্তু দেখো এদিকে আমি একটু নারকেল আর একটু মুড়ি খেয়ে নিচ্ছি। এত খিদে পেয়েছে আমার সকালবেলাতে। আসলে না ওই যে কি বলতো, সপ্তাহে আপাতত 1 থেকে 2 দিন বা 3 দিন ধরে আমি কিন্তু খালি পেটে গ্যাসের ওষুধটা খেয়ে থাকি, কারণ আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম রয়েছে। আর ওটা খেলে পরে না, ওই ক্যাপসুলটা খেলে পরে আমার এতটা খিদে পেয়ে যায় কি বলবো তোমাদের, মানে রীতিমতো মানে গা গোলাতে থাকে আর কি। সেই জন্যে আমি একটু সকালবেলাতে একটু নারকেল আর একটু মুড়ি খেলাম। খাওয়ার পরে স্নান টান সেরে এসেছি। আর এসে দেখো এই যে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে এখন পুজোটা দিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ঠাকুর ঘরে না সিংহাসনটা কিন্তু ইটের ওপরেই রেখেছি, যেহেতু আমাদের মাটির বাড়ি তো, মানে মাটির মেঝেটা তো মাটি, আর মাটির উপরে তো আর সিংহাসন রাখা যায় না, ওই জন্যে চারিদিকে 4টে ইট দিয়ে সিংহাসনটা বসিয়েছি। আর মেঝেটা তো দেখতেই পাচ্ছ, ওখানে প্রত্যেক দিন লেপা মোছা করে পুজো দিই আমি, সেই জন্য না পুরো স্যাঁতস্যাঁতে ভাব হয়ে রয়েছে। কি আর করবো বলো, আমার যেরকম বাড়ি সেরকমটাই আমি করে রাখি। আর যদি আমাদের পাকা বাড়ি হতো বা মানে মেঝে করা থাকতো তাহলে তো শুধুমাত্র একটা ভেজা নেকড়া দিয়ে মুছে নিলেই হয়ে যেত, কিন্তু সেটা তো নেই। তো আমার যতটুকু রয়েছে তার মধ্যেই আমি সব কিছু করার চেষ্টা করি। তো চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপরে মেয়েকে ঘুম থেকে ওঠাবো। ওকে আগেও ডেকেছিলাম, কিছুতেই ঘুম থেকে উঠতে চাইছিল না জানো। আসলে রবিবার পড়লেই না আমার মেয়েটা এমনই করে, ঘুম থেকে উঠতেই চায় না, শুধু বলে আজকে পড়বো না পড়বো না, এমনটাই করে। চলো পুজো দিয়ে প্রণামটা সেরে নিই, তারপরে বাকি কাজ তো রয়েইছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে, পুজো দিতে ভীষণ ভালো লাগে। যখন পুজো দিতে পারি না আমার না ভীষণ কান্না পায়। আর বাড়িতে তো আমাদের পুজো দেওয়ার মতো সেরকম কেউ নেই, তোমাদের দাদাভাই তো কাজে চলে যায়, আবার সেই সন্ধেবেলা আসে, তখন মাঝে মধ্যে ধূপ টুপ একটু জ্বেলে দেয়, মানে জ্বালিয়ে দেয় আর কি। কিন্তু আমার ভীষণ কষ্ট লাগে যখন পুজো দিতে পারি না। কি আর করা যাবে বলো, অন্য কেউ থাকলে হয়তো পুজোটা দিয়েই দিত, বা আমার মেয়ে একটু বড় হলে পুজো দিয়ে দিত। তো এদিকে দেখো মেয়েকে তো অনেক ডাকাডাকি করলাম, কিছুতেই ঘুম থেকে উঠলো না, শুধু বায়না করছে না উঠবো না উঠবো না, ঘুম পাচ্ছে। যাই হোক ওকে আজকের একটু ছাড় দিলাম, কারণ আজ রবিবার, সেই তো রোজ দিনই ওরা উঠে মানে সকালবেলাতে উঠে পড়তে বসে, তো ওদেরও একটু পড়া থেকে বিরত দেওয়া দরকার, তাই না? তো এদিকে দেখো আমি কিন্তু এক গাদা কৌটো কাঠি নিয়ে চলে এসেছি কলপাড়ে, কারণ কি বলতো এগুলো না আমাদের রান্নাঘরেই থাকে। তো একটা পাটা মতো করা রয়েছে, মানে তক্তা দিয়ে পাটা মতো করা রয়েছে, ওর উপরেই রাখা হয়। এর মধ্যে মানে চিনি, তারপরে ডাল, তারপরে বেসন, ময়দা, এই সমস্ত কিছু ভরে ভরে আমি রাখি। কিন্তু আমাদের যেহেতু উনুনে রান্না করা হয় মাঝে মধ্যে, তো সেই জন্যই কিন্তু ওই যে কালি ঝুলি উড়ে গিয়ে সমস্ত কৌটোগুলোর মানে ওই যে ঢাকনাগুলো রয়েছে ওগুলোর ওপরে পড়েছে, পড়ে না একেবারে কালো কালো হয়ে গেছে, দেখতে এত বিশ্রী লাগছে। তো সেগুলোকেই একটু মাজা ধোয়া করে নিচ্ছি। আর বিশেষ করে রবিবার দিনটা হচ্ছে আমাদের কিন্তু ঘরে টুকিটাকি কাজ গোছানোর দিন, তাই না? রোজ দিনই তো আমরা ব্যস্ত থাকি, প্রত্যেকটা হাউস ওয়াইফরা যাদের বাচ্চা রয়েছে আরও বিশেষ করে, মানে বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, পড়ানো, খাওয়ানো, এই সমস্ত করতে করতেই কিন্তু সংসারের অর্ধেক কাজ পড়েই থাকে, মানে খুঁটিনাটি কাজগুলো। তো ভাবলাম চলো আজ যেহেতু রবিবার তো এই কাজগুলো আমি আগে করে নিই, না হলে কিন্তু আবার সময় পাবো না, আবার সেই সোমবার থেকে মেয়ের স্কুল শুরু হয়ে যাবে। ওই ভেবেই কিন্তু দেখো এক গাদা কৌটোকাঠি নিয়ে কলপাড়ে চলে এসেছি। যাই হোক চলো এগুলো পরিষ্কার করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সত্যি কথা বলতে কি বলতো, ইউটিউব প্ল্যাটফর্মে এসে না যতই আমার মন খারাপ হোক না কেন, সত্যি বলছি মানে ভিডিও বানাতে আমার ভীষণই ভালো লাগে। আর ভিডিও বানাই বলে না আমি অনেক সময় অনেক খারাপ পরিস্থিতিতে পড়েছি, কিন্তু সত্যি বলছি সেরকম কিছু আমার মনে হয়নি, কারণ এই ভিডিও বানাতে গেলে না সত্যি মনটা ভালো হয়ে যায়। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট তো রয়েছে, তো একটা রিকোয়েস্ট তোমাদের কাছে করব, তোমরা প্লিজ আমার ব্লগগুলো দেখো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই একটা মিষ্টি করে কমেন্ট করো, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। কারণ একটা বড় ভিডিও বানাতে সত্যি বলছি অনেক কষ্ট হয়, যারা ভিডিও বানায় তারা তো অবশ্যই জানে। আর একটা ভিডিও এডিট করে তারপরে ভিডিওটাকে পাবলিশ করা সত্যি অনেকটা কষ্টের বিষয়, অনেকটা সময় হাতে নিয়ে করি। আজকে যেমন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, মানে সোমবার দিন, রবিবারের ভিডিও সোমবার দিন আমি এখন বাজে ওই একটা মতো মেয়েকে স্কুলে দিয়ে এসে রান্নাবান্না শেষ করে তারপরে ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি, এরপরে এডিট টেডিট করে ভয়েস দিয়ে তারপরে ভিডিও পাবলিশ করব। বুঝতেই পারছো অনেকটা মানে সমস্যার মধ্যে দিয়ে ভিডিওগুলো আমাদের এডিট করতে হয়। তো ওদিকে কৌটোকাঠিগুলো আমার ধোয়া মোছা হয়ে গেছে, ওগুলোকে না রান্নাঘরে রেখে দিয়েছি। জলগুলো ঝরে গেলে আমি কৌটোকাঠিগুলো মুছে তারপরে মাসের বাজারগুলো ভরবো। তো শুধু একটাই রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ সবাই আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় তোমাদের এই গরিব দিদিভাইটা তোমাদের দাদাভাইয়ের পাশে দাঁড়াতে পারে। সত্যি বলছি আমার না ওর কষ্ট আর সহ্য হয় না, মানে দিন রাত এত পরিশ্রম করে, মানে কি বলবো তোমাদের, ওকে দেখলে আমার রীতিমতো কান্না চলে আসে, মানে আমি ওকে কিছু বলতে পারি না। তো যাই হোক, ওদিকে আমি বিছানাটা তুলে নিয়েছি। আর সত্যি বলতে মেয়েকে ঘুম থেকে ওঠাতে গিয়ে আমার তো আর এক ঘটনা ঘটে গেছে, সেটা আমি একটু পরে বলছি। দেখতে পাচ্ছ মেয়ে আমার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে, শুধু ও নয় আমাকেও রেডি হয়ে বেরোতে হয়েছে। ঘুম থেকে উঠে চোখ খুলেই বায়না, মামা বাড়িতে যাব, আজকে রবিবার, মামা বাড়িতে আমাকে নিয়ে যেতেই হবে, এই বলে কান্নাকাটি, খাবে না হেনা তেনা। শেষ পর্যন্ত এই যে ওর পাপাকে ফোন করলো যে পাপা আমি মামা বাড়ি যাব। তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, ও যেন যখন এত বায়না করছে ওকে নিয়ে যাও। আর আমার বাবা বাড়িতে ওর মামা দাদুকেও ফোন করেছে মাম্মাম যে দাদুভাই আমি তোমার বাড়িতে যাব, তুমি চিকেন নিয়ে আসো, আর যেহেতু রবিবার তুমি চিকেন নিয়ে আসো, এই বলে বাবাকেও ফোন করে দিয়েছে। বাবা কিন্তু অলরেডি চিকেন নিয়ে হাজির হয়ে গেছে, আর আমরাও কিন্তু বাবার বাড়িতে হাজির। এসে দেখি মা রান্নার জন্য সরঞ্জাম গুছিয়ে নিয়ে উনান ধরিয়ে দিয়েছে, আর সেই মুহূর্তে আমরা বাবার বাড়িতে হাজির হয়ে গেছি। চলো ফাইনালি দেখো এই যে আমার মা, আমার সোনা মা, মানে মার তো কোনো তুলনা হয় না, যার যার মা তার তার কাছে ভালো। আর মাকে দেখলেই তো আমার মনটা ভালো হয়ে যায়, আর মারও আমাদের দেখলে মনটা ভালো হয়ে যায়। কারণ কি বলতো, আমরা তিন ভাই বোন, আমার দুই ভাই আর আমি একা বোনের মধ্যে। তো আমার ভাইরা না আজকে 6-7 মাস ধরে বাড়িতে নেই, ওরা কাজে চলে গেছে, সেজন্য মা বাবার ভীষণ মন খারাপ করে। আর ওই জন্য আমি মাঝে মধ্যে একটু আসলে পরে মা বাবার মনটা ভালো হয়ে যায়। কারণ দেখো সন্তান থেকেও যখন নিঃসন্তানের মতন জীবনযাপন করতে হয় তখন তো খারাপই লাগবে, তাই না? তো সেটাই হচ্ছে ব্যাপার। ভাইরা ফোন করে কিন্তু বাবা মার কাছে তো থাকতে পারছে না 6-7 মাস ধরে, ওরা অবশ্য চলে আসবে কয়েক মাস পরে। তো এদিকে দেখো মামামের যেমন বলা তেমন কাজ, ও দাদু ভাই তো চিকেন নিয়ে এসছে, আর ওর দিদুন চিকেন রান্না শুরু করে দিয়েছে। তো আমি আর মা চিকেন খাবো না, মা তো এমনিতেই চিকেন খায় না অনেক বছর ধরে, আর আমি যেহেতু শ্রাবণ মাস ওই জন্য চিকেন খাবো না। তো মামাম আর ওর দাদুভাই খাবে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য মা একটু চিকেন পাঠাবে, ওই জন্য দেখো এই যে চিকেন রান্না করছে।
আর আমার জন্য আর মার জন্য মা রান্না করবে ছোটো মাছের ভাজা, আর করেছে দেখো কচু দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে আর ছোটো মাছ দিয়ে টক রান্না করেছে। এই দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। তো দেখো এই যে ছোটো মাছগুলো ভেজে নিচ্ছে। চলো এদিকে তো আমার মা রান্না করছে, কি কি রান্না করছে তোমাদের দেখিয়ে দিলাম। আর বাবাদের বাড়ির পুষিকে দেখে নাও, ও মার পেছনে ঘুরঘুর করছে খাওয়ার জন্য, ওর খিদে পেয়ে গেছে। আর ওর না দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে, ওই বাচ্চাগুলো মানে খাওয়ার জন্যে কান্না করছে। ওরা তো এখন ছোটো, ওর মা দুধ খায়, তো সেই জন্যই বাচ্চাগুলো ম্যাও ম্যাও করছে। আর পুষি হচ্ছে খাওয়ার জন্য মার পিছু পিছু ঘুরছে। মা একটু মাছের ভাজা দিয়েছে খাওয়ার জন্য, তবুও পিছুতে শুয়ে রয়েছে ভাত খাবে বলে। এদিকে চিকেনটা রেডি হয়ে গেছে। চলো এখন দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলে 5টা নাগাদ বাড়ির দিকে রওনা দেবো। চলো এদিকে খাওয়া দাওয়া করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। গতকালকের আমার একটা ভিডিওতে একটা বনু কমেন্ট করেছে যে এই ঝাঁপগুলো কি তুমি তোমার নিজের হাতে বানিয়েছো, তোমার বাড়ি কোথায়? তো চলো তোমার কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিই। যে দিদিভাইটা, যে বনুটা আমাকে কমেন্ট করেছে, সেই বনু চ্যানেলের নাম হচ্ছে অর্পিতা দে। তো বনু, তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য thank you so much. তো আমাকে কমেন্ট করেছো যে তুমি কি ঝাঁপগুলো নিজে হাতে বানিয়েছো? না বনু, নিজে হাতে বানাইনি। তোমাদের দাদাভাই এই যে ঝাঁপের যে পেপারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিনে টেলারিংয়ে দিয়ে এসেছিলো, সেখান থেকে বানিয়ে এনেছে। আর এটা পুরো 2 বছর মতো হতে চললো আমাদের এই ঝাঁপগুলো, মানে বাড়িও 2 বছর হতে চললো আর ঝাঁপগুলো 2 বছর মতো হতে চললো, মানে এই ভাদ্র মাস আসলেই 2 বছর পূরণ হবে আমাদের এই বাড়িটা। আর তো thank you so much. আমার বাড়ি হচ্ছে কোথায় বলো তো? আমার বাড়ি হচ্ছে সাউথ 24 পরগনার গঙ্গাসাগরে। চেনো কি না জানি না, তো যদি না জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে রিপ্লাই দিও। সাউথ 24 পরগনা গঙ্গাসাগরে আমার বাড়ি। Thank you so much আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবে আমার পাশে থেকো। অপর্ণা ঘোড়াই আমাকে লাভ দিয়েছে, thank you so much Aparna. তো অপর্ণা আমাকে একটা ভিডিওতে বলেছিল তুমি এই কলা পাতা দিয়ে কেমনভাবে পোড়া পিঠাটা বানালে আমাকে রেসিপিটা জানাবে। অবশ্যই অপর্ণা, আমি আর একদিন পোড়া পিঠে বানাবো অবশ্যই। তো তাল সিজনের শেষের দিকে যখন চলে আসবে অবশ্যই একবার তোমাদের দাদাভাই এই পিঠেটা খেতে ভীষণ ভালোবাসে, তো এই পিঠেটা যখন বানাবো অবশ্যই তোমার সাথে আমি এই ভিডিওটা শেয়ার করব, দেখে নিও তখন, হ্যাঁ। তো এদিকে দেখো সন্ধেবেলা তো বাড়ি চলে এসেছিলাম, এসে মেয়েকে একদিকে পড়াচ্ছিলাম আর অঙ্ক করাচ্ছিলাম, আর তার সাথে সাথে শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছিলাম। এখন আলমারির মধ্যে শাড়িগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আলমারিটা হয়ে না অনেকটা সুবিধা হয়েছে। তোমাদের আমি বারবার বলতাম আমাদের যদি একটা আলমারি থাকতো অনেকটা সুবিধা হতো। ফাইনালি আলমারিটা বাবা বাড়ি থেকে দিয়েছে আর অনেকটা সুবিধাও হয়েছে। চলো ওদিকে শাড়িগুলো ভাঁজ করে রেখে দিয়ে মেয়েকে পরিয়ে টরিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। আর দেখো ঝিঙে আলু দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি মতো বানাচ্ছি। আর মা একটু চিকেন দিয়েছিল, চিকেন দিয়ে তোমাদের দাদাভাই আর মামাম সোনা খেয়ে নেবে, আর আমি ঝিঙে আলুর তরকারি দিয়ে খেয়ে নেবো। এদিকে সন্ধেবেলা তোমাদের দাদাভাই বাড়িতে এসছে রাতের বেলাতে, দেখো দুটো সার্ফ প্যাকেট এনেছে, জিরে আর তেজপাতা এনেছে। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।